পঞ্চগড়ে পানিতে ডুবে শিশুসহ দুইজনের মৃত্যু। পঞ্চগড়ে আটোয়ারী উপজেলার বলরামপুর ইউনিয়নে পৃথক দুটি ঘটনায় পুকুরে ডুবে এক শিশুসহ দুইজনের মৃত্যু হয়েছে। বুধবার বিশে আগস্ট বিকালে আটোয়ারী উপজেলার বলরামপুর ইউনিয়নের চুচুলি গ্রামে ও বলরামপুর গ্রামে এই ঘটনা ঘটে। নিহতরা হলেন আটোয়ারী উপজেলার বলরামপুর ইউনিয়নের চুচুলি গ্রামের সুজন ইসলামের কন্যা মুনিয়ারা ও বলরামপুর গ্রামের অনিক এর পুত্র মোহন। বোদা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স মেডিকেল অফিসার সাদমান সাকিব পানিতে ডুবে এই দুইজনের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করে জানান, হাসপাতালে নিয়ে আসার পূর্বেই তাদের মৃত্যু হয়। হাসপাতালে নিয়ে আসলে প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা শেষে তাদের মৃত ঘোষণা করা হয়েছে। নিহতদের পরিবার সূত্রে জানা যায়, মুনিয়ারা বাড়ির পার্শ্ববর্তী পুকুরে গোসল করার জন্য গেলে সে গভীর পানিতে তলিয়ে যায়। অনেক খোঁজাখুঁজির পর তাকে উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয়। অপরদিকে শিশু মোহন খেলার সময় বাড়ির পাশের পুকুরে তলিয়ে যায়। অনেক খোঁজাখুঁজির পর পুকুর থেকে তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে ডাক্তার তাকে মৃত ঘোষণা করেন। একই দিনে পানিতে ডুবে শিশুসহ দুজনের মৃত্যুর ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
দুইজন ড্রাউনিংয়ের পেশেন্ট, মানে পানিতে পড়া পেশেন্ট, মোহন এবং মুনিয়ারা। ওনারা দুজন, একজন আসে বিকাল চারটায় এবং আরেকজন চারটা পঞ্চাশ মিনিটে আসে। দুজনেই আসলে ব্রড ডেড ছিল। আমাদের হাসপাতালে আমরা যখন রিসিভ করি, দুজনের দুজনেরই জীবিত থাকার চিহ্নগুলো আসলে ছিল না। তারপরেও আমরা মানে যেগুলো মানে প্রাথমিকভাবে যেগুলো করা হয়, সিপিআর বা অন্যান্য যাবতীয়, আমরা এগুলো করেছি। করার পরেও আসলে শেষ পর্যন্ত ইসিজি করে আমরা ডেড ডিক্লেয়ার দিয়েছি। দুইজনেরই বাসা আসলে আটোয়ারী উপজেলাতে। একজন মোহন, চার বছর বয়স, উনার গ্রাম হচ্ছে আরাজি মণ্ডলহাট বলরামপুরে আটোয়ারী উপজেলায়, এবং আরেকজন মুনিয়ারা, ষোলো বছর বয়স, উনার গ্রাম হচ্ছে চুচুলি, আটোয়ারি, আটোয়ারিতে। দুজনেই আটোয়ারি উপজেলার,
বলরামপুর ইউনিয়ন।
বলরামপুর ইউনিয়ন। ধন্যবাদ।